কলা পামরুটি।
ভোট দিলেই মিলছে কলা পাউরুটি নওদায়। ভোটারদের কলা পাউরুটি ও টোটোতে করে নিয়ে এসে প্রভাবিত করার চেষ্টা। মুর্শিদাবাদের বহরমপুর লোকসভার নওদা থানার কানাপাড়া ৫ নম্বর বুথে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে অভিযোগ তৃণমূলের দিকে। যদিও এই প্রসঙ্গে তৃণমূলের স্থানীয় কর্মীরা স্বীকার করেছেন যে তাদের কলা ও পাউরুটি দেওয়া হচ্ছে এবং টোটোতে করে নিয়ে আসা হচ্ছে।
কি ভোটের শেষে কি দিল আপনাকে এখানে?
আর কিছু দেয়নি, কলা পামরুটি।
কেন দিল কেন?
কি জানি।
ভোট দিলেন ওই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ
কেমন মনে হচ্ছে এইসব পেয়ে কি ভালো হবে?
হ্যাঁ, ভালোই তো।
আচ্ছা, তা আপনাদেরকে বাড়ি থেকে সব টোটোতে করে নিয়ে আসছে নাকি?
না, আমরা বাড়ির কাছে হেঁটি,
ওরা হেঁটে গেছে, ওরা জোয়ান মানুষ। আচ্ছা, আর
আচ্ছা আচ্ছা, খাবারটা দিল, খাবারটা নিলেন তো?
আমরা হেঁটি। হ্যাঁ হ্যাঁ,
কি মনে হচ্ছে খাবার পেয়ে কি ভালো হবে?
তো ভালোই তো।
এই তৃণমূলের তরফ থেকে দিল নাকি?
হ্যাঁ, ওই কলা পামরুটি হয়।
কি কি দিচ্ছে আপনাদের? আচ্ছা, আপনার নাম?
হাসে না বিবি।
আচ্ছা, না
আমরা কলা পাউরুটি পরিষেবা ভালোভাবে দিচ্ছি মানুষকে।
কেন কেন
এটা যে মানুষ ভোট দিয়ে আসছে, খুশি করে আসছে, খুশি মনে আমরা খুশি করার জন্য আমরা দিচ্ছি এটা।
খুশি হয়ে আসছে ভোট দিয়ে, খুশি করার জন্য।
কেমন ভোটের আবহাওয়া কেমন হবে মনে হচ্ছে?
হ্যাঁ, ভোটের আবহাওয়া এখানে খুব ভালো।
খুবই ভালো। ভোট কে আসবে, কে আসবে?
হ্যাঁ, এখানে তৃণমূলের ভোটে ইউসুফ পাঠানের ভোট এখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
শান্তিপূর্ণ হচ্ছে ভোট?
ও ভোট 100-র মধ্যে 95 ইউসুফ পাঠানের ভোট হয়েছে।
আচ্ছা
সব ওটা আমাদের তরফে থেকে
হ্যাঁ, আমাদের টোটো সব দেওয়া আছে।
আপনারা কি বাড়ি থেকে গিয়ে নিয়ে আসছেন টোটোতে করে?
আমরা বাড়ি থেকে টোটো করে নিয়ে আসছি আমরা।
ওরা হাঁটা চলা রোদে অসুবিধা হচ্ছে,
হ্যাঁ, ও যারা খুব অক্ষম
ভোট দেওয়ার পর,
দাদা,
অসুবিধা,
ভোট দেওয়ার পর
ওদের রেখে আসছে,
ভোট দেওয়ার আমরা টোটো করে আবার পাঠিয়ে দিচ্ছি ওদেরকে,
হ্যাঁ দাদা
বাড়িতে রেখে আসে।
আচ্ছা, মূলত আজকে কি কি
টোটো করে পাঠিয়ে দিচ্ছি।
আসছি দাদা,
এখানে কলা পাউরুটি এসবগুলো দিয়ে ওদেরকে পরিষ্কার করে শান্ত করছি, ভোট দিই
10 মিনিট, ওই বাজারের উপরে আছে।
বাচ্চাদের
খুশি।
করছেন?
আমরা তৃণমূল দল থেকে করছি।
তৃণমূল দল থেকে করছেন।
হ্যাঁ, দল থেকে আমরা মানুষের সাড়া আমরা
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
খুবই ভালো।
যথেষ্ট ভালো।
কত নম্বর বুথ এটা?
হ্যাঁ,
এটা 5 নম্বর।
5 নম্বর বুথ, এটা কানাপাড়া,
কোন গ্রাম এটা?
আমাদের ওটাই দরকার ভাই, আমরা
নওদা বিধানসভা কানাপাড়া।
আমতলা কানাপাড়া।
শুধু পাকা কলা আর পাউরুটি দেওয়া হচ্ছে।
পাকা কলা পাউরুটি।
ঠিক আছে। এই যে খাবারটা
পরে যারা আমাদের একবারে ভোট কর্মী আছে তাদের জন্য পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
দলীয়
আসছেন সবাইকে।
হ্যাঁ, টোটো করে আমরা নিয়ে আসছি বাড়ি থেকে, টোটো করে আমরা বাড়িতে পৌঁছে দিয়ে আসছি।
হ্যাঁ, যারা একটু বয়স্ক বৃদ্ধ লোক তাদেরকে পুষিয়ে দিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, আমার নাম মাদার শেখ।
আপনার নাম? দাদা এখানে একটু দাঁড়ান।